বৃহস্পতিবার দুপুর তিনটে দশ মিনিট নাগাদ Coochbehar গুঞ্জবাড়ি সংলগ্ন দি ক্ষত্রিয় সোসাইটি হল ঘরে অনুষ্ঠিত হল সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদের Coochbehar জেলা কমিটির প্লাটিনাম জুবলি বর্ষ উদযাপন। এদিন প্রথমে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা অতিথিরা করেন। এরপর শহীদের স্মৃতিতে অর্থাৎ শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন এবং মাল্যদান করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুজন চক্রবর্তী, অনন্ত রায়, তারিণী রায় সহ আরো অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সুজন চক্রবর্তী। এ বিষয়ে তিনি আমাদের কি কি জানাচ্ছেন শুনে নেব।
লোগোটা নিচে নামাও।
তোরটাও নামা।
লোগো নামা।
ইউসিআরসি উদ্বাস্তুদের সংগঠন, আমি নিজেও সেই সংগঠনের সঙ্গে যুক্ত থাকি বরাবর। তাদের পঁচাত্তর বছর পূর্তি, পূর্তি মানে কি, তাহলে পুরনো ইতিহাসটাকে আরেকবার মনে করে সম্প্রীতির বাংলা তাকে যখন ধ্বংস করতে চাইছে, সেইখানে বাংলা, বাংলার ভাষা, সংস্কৃতি, জীবন জীবিকা, বাংলার পরম্পরা, এইগুলোকে স্মরণ করে আমাদের শপথ নিতে হবে, যাতে মানুষকে বিভাজিত করবার, বিপন্ন করবার শক্তিকে আমরা ঠেকাতে পারি।
দাদা, আজকে তো যে সেমিনার, সেমিনারের মূল বক্তা আপনি, মূলত কি বার্তা দেবেন?
সেমিনারে আমাদের যেটা মূলত বলতে হবে যে আমরা সবাই মানুষ। দেখুন, উদ্বাস্তু মানুষ দেশভাগের শিকার, তারা ভারতীয় বংশোদ্ভূত, আকাশ থেকে আসেনি। রাজনীতির চাপে পড়ে, ছক এবং চক্রান্তে পড়ে মানুষকে বাস্তুহারা হতে হয়েছে। কিন্তু সে তো ভারতের মানুষ, বাংলার মানুষ, সেইভাবেই সেই পরিবারগুলো থেকেছে। তাহলে সেই পরিবারগুলোকে নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। দিল্লি সরকার দায়িত্ব পালন করেনি, যেটা পাঞ্জাবে করেছে, যেটা এখানে করেনি। তাহলে এই মানুষ তখন লাল ঝান্ডাকে সঙ্গে রেখে নিজেদেরকে সংগঠিত করে শক্তি ধরে এগিয়েছে, উচ্ছেদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং নিঃশর্ত লিজ জমিতে নিঃশর্ত দলিল তার ব্যবস্থা করেছে তখন বামফ্রন্ট। এখন যেহেতু বামফ্রন্ট নেই, দিল্লিও যেমন এই দপ্তরটাকে তুলে দিয়েছে, রাজ্য সরকার এই দপ্তরটাকে তুলে দিয়েছে, উদ্বাস্তুদের প্রতি মানুষ যাই মনোভাব থাকুক, সরকার ঠিকমতো দায়িত্ব পালন করছে না। আমাদের বলতে হবে মানুষ অভিন্নতা এবং ঐক্যবদ্ধতা, এটাই মানুষের শক্তি।
পাশাপাশি Coochbehar জেলা নেতৃত্ব থেকে মহানন্দ সাহা কি বলছেন শুনে নেওয়া যাক।
ইউসিআরসি Coochbehar জেলা শুধু নয়, চারটি জেলা মিলে আমাদের একটা আলোচনা হলো উত্তরবঙ্গে উদ্বাস্তু আন্দোলনকে সংগঠিত করার ক্ষেত্রে। উদ্বাস্তু আন্দোলনের যেহেতু এবার পঁচাত্তর বছর, এই পঁচাত্তর বছরের উদযাপন করার ক্ষেত্রে আমাদের সারা রাজ্যে বিভিন্ন সেক্টরের মিটিং। কোচবিহারের ক্ষেত্রে আমরা উদ্বাস্তু আন্দোলনের পঁচাত্তর বছর কি করে পালন করব সেটার উপরে আজকে এখানে কর্মসূচি ঘোষণা হবে। দু নম্বর হচ্ছে এখানে একটা আলোচনা সভা হবে, সেমিনার হবে। সেই সেমিনারে আমাদের প্রাক্তন বিরোধী দলনেতা তিনি আছেন, উদ্বাস্তু আন্দোলনের অন্যতম নেতৃত্ব সুজন চক্রবর্তী বলবেন। উদ্বাস্তু আন্দোলনের নেতৃত্ব নদিয়া জেলা এবং রাজ্যেরও প্রতিষ্ঠিত নেতৃত্ব যারা আছেন, আমাদের সুমিত দে আছেন, আমাদের রাজ্যের সম্পাদক আছেন মধু দত্ত, সবটা মিলে এখানে আলোচনা হবে। এই সময়ে সংবিধান আক্রান্ত হচ্ছে, মানুষের মধ্যে বিভাজন হচ্ছে, ধর্মের নামে মানুষের মধ্যে ঐক্য ভাঙা হচ্ছে, সব কিছুকে উপেক্ষা করে এর বিরুদ্ধে মানুষের ঐক্যকে গড়ে তোলার জন্যে এই উদ্বাস্তু আন্দোলনের পঁচাত্তর বছর একদিকে পালন করা, আরেকদিকে আমাদের রাজ্যে, আমাদের জেলার এবং উত্তরবঙ্গের মানুষের ঐক্যকে তৈরি করার ক্ষেত্রে আজকের এই উদ্বাস্তুদের এখানে বিশেষ কনভেনশন হবে।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.